কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে বাংলায় অনুবাদকৃত একটি রূপকথার গল্প। গল্পটি লিখেছেন হ্যান্স এন্ডারসন, বাংলায় অনুবাদ করেছেন বুদ্ধদেব বসু। এক ছিল মটরশুঁটি। এক মানে অবশ্যই একজন নয়, কারণ আসলে তারা ছিল পাঁচজন। এক হচ্ছে খোসাটা আর পাঁচ হচ্ছে ভিতরের মটরশুঁটি। খোসাটা সবুজ, তারাও সবুজ, তাই তারা ভাবত সমস্ত পৃথিবীটাই বুঝি সবুজ। ভাবতেই পারত। খোসাটা বাড়ল, তারাও বাড়ল। ফুটফুটে পাঁচজন এক সারে পাশাপাশি বসে। বাইরে রোদের আলো, খোসাটা তাতে গরম হয়। বাইরে বৃষ্টির জল, খোসাটা তাতে পরিষ্কার পাতলা হয়ে আসে। ফুটফুটে দিনেও ভালো, থমথমে রাতেও ভালো। দিনে দিনে পাঁচজন তারা বড় হয়, আর যত বড় হয় ততই তাদের ভাবনা ধরে কিছু করতে হবে তো। এখানেই চিরকাল বসে থাকবো নাকি আমরা? একজন বললে। বসে থাকতে থাকতে শক্ত হয়ে গেলেই গেছি। বাইরে কত কি জানি হচ্ছে, একটু একটু টের পাচ্ছি যেন। মাস কেটে গেল, হলদে হয়ে এলো তারা, হলদে হয়ে এলো খোসা। সমস্ত পৃথিবী হলদে হয়ে যাচ্ছে তারা বললে। বলতেই পারে, হঠাৎ খোসায় এক টান, খোসাটাকে ছিঁড়ে নিলে কার হাতের ভিতর দিয়ে চলে গেল, টুপ করে পড়ল একটা জামার পকেটে। সেখানে আরও অনেক খোসায় ঠেলাঠেলি ভিড়। এখন আমাদের খুলবে? খুব ফুর্তি হলো তাদের মনে। এতদিন তো এরই জন্যে তারা বসেছিল। পাঁচজনের মধ্যে সবচেয়ে ছোট যে, সে বললে, দেখা যাক আমাদের মধ্যে সবচেয়ে দূরে কে যায়। যিনি সবচেয়ে বড় তিনি শুধু বললেন, যা হবার তাই হবে। ঠাস, ফাটল খোসা। পাঁচজনে গড়িয়ে বেরিয়ে এলো ঝকমকে রোদে। ছোট্ট নরম একটি হাতে তারা শুয়ে, ছোট্ট একটি ছেলে হাতের মুঠোয় তাদের ধরে আছে। বাহ, ছেলেটি বলে উঠল, এগুলো দিয়ে আমার ধনুকের চমৎকার গুলি হবে। এই না বলে একজনকে সে ধনুকের ছিলার উপর রাখল, কানে কানে টেনে দিলে ছুঁড়ে, চললুম আমি এই মস্ত পৃথিবীতে উড়ে, দেখো আমাকে ধরতে পারো কি না, বলে সে চলে গেল। আরেকজন বললে, আমি একেবারে ঠিক সূর্যের বুকের মধ্যে গিয়ে লাগব, ঠিক আমার মনের মতো জায়গা, বলে সে মিলিয়ে গেল। যেখানেই গিয়ে আমরা পড়ি না, খুব একচোট ঘুমিয়ে নেব, তারপর গড়াবো মনের সুখে, বললে এর পরের দুজন।
গড়ালো বটে তারা, পেট ভরে গড়িয়ে নিলে ছিলাতে লাগাবার আগেই। কিন্তু ছেলেটি তাদের তুলে নিয়ে আবার ছুঁড়ে মারলে। যেতে যেতে তারা বললে, আমরা যাব সবচেয়ে দূরে। যা হবার তাই হবে, বললে শেষের জন। ধনুক থেকে বেরিয়ে সে ছুটল। ছুটে গিয়ে লাগল একটা কুড়ে ঘরের জানলার কপাটে। এখন হয়েছে কি, সেই কপাটে ছিল একটা ফুটো, আর সেই ফুটো নরম কাদা আর ঘাস দিয়ে আটকানো। এত জোরে ছুটে এসে সে একেবারে আটকে গেল সেখানটায়, না পারে নড়তে, না পারে চড়তে। তবুও সে মোটেই ঘাবড়ালে না। মনে মনে বললে, যা হবার তাই হবে। ঘরের ভিতরে থাকে এক কাঠকুড়ুনি। বড় গরিব সে। বনে বনে ঘুরে ঘুরে সে কাঠ কুড়োয়, শুকনো পাতা কুড়োয়, লোকের বাড়ি বাড়ি ঘুরে বাসন মাজে, ইদারা থেকে জল তোলে। শরীরে তার যথেষ্ট শক্তি, কাজে তার ক্লান্তি নেই, তবু তার দুঃখ দূর হয় না। ঘরে আছে তার ছোট্ট মেয়ে, অসুখে ভুগে ভুগে তার মরণ দশা। পুরো এক বছর সে আছে বিছানায় শুয়ে। তারপর এমন হয়েছে যেন সে বাঁচবেও না, মরবেও না। কাঠকুড়ুনি মনে মনে ভাবে, ও বুঝি চলল ওর ছোট বোনটিরই কাছে। দুটি মাত্র মেয়ে ছিল আমার, তাদের খাওয়ানো পড়ানো কম কষ্ট নয়। কিন্তু ঈশ্বর নিজেই একজনের ব্যবস্থা করলেন, টেনে নিলেন তার কোলে। আরেকজনকে আমি তো চাই আমার কাছেই রাখতে, কিন্তু ওরা দু বোন বুঝি আর আলাদা থাকবে না। কিন্তু কই, মরল না তো মেয়ে। সমস্ত দিন চুপ করে সে বিছানায় শুয়ে থাকে, আর তার মা ঘোরে বাইরে বাইরে, কাঠ কুড়োয়, পাতা কুড়োয়, জল তোলে, বাসন মাজে। তখন বসন্তকাল। ভোরবেলায় তার মা যখন কাজে বেরিয়ে যায়, রোদের সোনালি রেখা জানলা দিয়ে মেঝেতে এসে পড়ে। মেয়েটি জানলার দিকে চুপ করে তাকিয়ে থাকে। জানলার কপাটে ওই ছোট্ট সবুজটা কি মা, হাওয়ায় নড়ছে? মা জানলার ধারে এগিয়ে দেখলে, আরে তাই তো, ছোট্ট একটা মটরশুঁটি যে, এখানেই শিকড় গজিয়েছে, পাতাও গজিয়েছে দু একটা। এই ফাটলের মধ্যে কি করে এলো? এই তো তোমার ছোট্ট বাগান খুকুমণি, বসে বসে তাকিয়ে দেখো। বলে মা খুকুর বিছানা জানলার আরও কাছে টেনে আনলে। মা কাজে বেরিয়ে যায়, আর খুকু শুয়ে শুয়ে দেখে মটরশুঁটিটা কেমন সুন্দর বেড়ে উঠছে আস্তে আস্তে। একদিন সন্ধ্যাবেলায় খুকু বললে, মা, আমার মনে হচ্ছে আমি ভালো হয়ে উঠব। আজকের রোদটা বড় সুন্দর লাগলো, আর দেখছো ওই মটরশুঁটির কাণ্ড কি চমৎকার বাড়ছে। আমিও অমনই হব মা, আমিও ভালো হয়ে উঠব, বাইরে বেড়াবো এই সুন্দর রোদ্দুরে। তাই যেন হয় বাছা, তাই যেন হয়।
মা ও কথা বলল বটে, কিন্তু মনে মনে সে জানে যে খুকু তার বাঁচবে না। তবু সে কপাটের সঙ্গে একটা কাঠি বেঁধে দিলে বাড়ন্ত সবুজ ডগাটুকু বেয়ে উঠতে পারবে, ও যেন হাওয়ার দাপটে ছিঁড়ে না পড়ে। ওকে দেখেই তো খুকু ভাবতে শিখেছে সে বাঁচবে। কি আশ্চর্য, ছোট্ট সবুজ সেই ডগাটুকু সত্যি সত্যি কাঠি বেয়ে উঠল, উঠল উপরে, ঠেলে উঠল নতুন প্রাণের আনন্দে। রোজ সে একটু একটু করে বাড়ছে। আরে ফুলও ফুটেছে যে একটা, কাঠকুড়ুনি হঠাৎ একদিন বলে উঠল। তখন থেকে তার মনে আশা হলো যে খুকু সত্যি সত্যি হয়তো ভালো হয়ে উঠবে। কদিন থেকে খুকু বেশ ভালোই আছে তো, দিব্যি কথাবার্তা বলে, আগের চেয়ে অনেক বেশি হাসি খুশি। কাল একবার উঠেও বসেছিল, বসে বসে তার ছোট্ট বাগানের দিকে তাকিয়ে দেখেছে সে বাগানে একটি মাত্র ছোট্ট চারা গাছ। কয়েকদিন পরেই খুকু দস্তুর মতো এক ঘন্টা উঠে বসে রইল। বড় ভালো লাগলো তার রোদে পিঠ দিয়ে বসে থাকতে। জানলায় ফুটেছে বেগুনি রঙের মটরশুঁটি ফুল। খুকু মুখ বাড়িয়ে কচি কচি নরম পাতাগুলোকে একবার চুমু খেল। দিনটি লাগলো উৎসবের মতো। মা আর খুশি চাপতে না পেরে বলে উঠল, স্বর্গের দেবতাই এই মটরশুঁটিকে পাঠিয়েছেন আমার ঘরে, তিনিই ফুটিয়েছেন এই ফুল। তুই খুশি হবি বলে, আর তোর খুশিতে আমিও খুশি হব। বলে সে হাসল বেগুনি রঙের ফুলের দিকে তাকিয়ে, যেন সে ফুল স্বর্গের কোনো দেবদূত। কিন্তু আর চারজন, তাদের খবর কি? শোনো তবে। যে মস্ত পৃথিবীতে উড়ে চলে গিয়ে বলেছিল, দেখো আমাকে ধরতে পারো কি না, সে গিয়ে পড়ল এক বাড়ির ছাদে। সেখানে পায়রাদের দানা শুকোতে দেয়া হয়েছিল। পড়বি তো পড় তারই মধ্যে। তারপর খুঁট খুঁট, আর তারপর পায়রার পেটে। যে দুজন কুড়ুমি করে ঘুমোতে চেয়েছিল তাদেরও পায়রা খেয়ে ফেললে। তবু যা হোক একটা কাজে লাগল। কিন্তু তার পরের জন যে চেয়েছিল সূর্যে গিয়ে লাগতে, সে পড়ল একটা নর্দমায়। এক মাস, দু মাস, তিন মাস শুয়ে রইল সেই নোংরা জলে, আর বেজায় ফুলতে লাগল। কি সুন্দর মোটা হচ্ছে আমি, মনে মনে সে বলল। শেষটায় একদিন ফেটেই যাব। কিন্তু মটরশুঁটির পক্ষে তো এই ফেটে যাওয়াই সবচেয়ে বড় গৌরব। পাঁচজনের মধ্যে আমি হচ্ছি শ্রেষ্ঠ। নর্দমা বললে, ঠিক কথা। এদিকে কুড়ে ঘরের জানলায় ছোট্ট মেয়েটি দাঁড়িয়ে, চোখে তার আলো, গালে তার স্বাস্থ্যের লাল আভা, পাতলা দুহাত দিয়ে মটরশুঁটি ফুলকে আদর করছে সে। দেবতার অনেক দয়া, তুই ফুটেছিলি, বললে সে মেয়েটি। শ্রেষ্ঠ মটরশুঁটি, তুমি যে আমারই, নর্দমা বললে।
গল্পের সমাপ্তি এখানেই।